চার্জশিট পেশ করার দশ দিনের মাথায় কয়লা কারবারি Raju Jha খুনের মামলায় চার্জ গঠন করা হলো। বর্ধমানের অতিরিক্ত ও দায়রা বিচারক দেবশ্রী হালদারের এজলাসে অভিযুক্ত সাতজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়েছে। তাদের মধ্যে চারজনের বিরুদ্ধে সরাসরি খুনের অভিযোগ, আগ্নেয়াস্ত্র আইন, তথ্য প্রমাণ লোপাটে চার্জ গঠন হয়েছে। বাকি তিনজনের বিরুদ্ধে ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগ আনা হয়েছে। এদিন অভিযুক্তদের আইনজীবীরা চার্জ গঠনের বিরোধিতা করেন, এজলাসে খালাস করে দেওয়ার আবেদন জানান। বিচারকের সামনে অভিযুক্তদের কী ভূমিকা ছিল তা তুলে ধরেন। আইনজীবীদের সূত্রে জানা গিয়েছে, খুনে ব্যবহৃত আগ্নেয়াস্ত্র এখনও পুলিশ উদ্ধার করতে পারেনি। সেই প্রসঙ্গে অভিযুক্তদের আইনজীবীরা তুললেও তা খণ্ডন করে দেন সরকারি আইনজীবী। তিনি আদালতে জানান, সিসি ক্যামেরায় গুলি করতে দেখা গিয়েছে এবং রাজু ঝাঁয়ের শরীরের ভেতর থেকে গুলিও পাওয়া গিয়েছে। আরও কিছু তথ্য প্রমাণ আদালতে পেশ করেন তিনি। খালাসের আবেদনের শুনানি নিষ্পত্তি করে দেন বিচারক। এরপরেই সাতজনের বিরুদ্ধে চার্জ গঠন হয়। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালে পয়লা এপ্রিল সন্ধ্যায় শক্তিগড়ের দুর্গাপুর এক্সপ্রেসওয়ের পাশে গাড়িতে বসে থাকার সময় দুষ্কৃতীদের গুলিতে নিহত হন Raju Jha. জেলা পুলিশ বিশেষ তদন্তকারী দল অর্থাৎ সিট গঠন করে। তদন্তে নেমে পুলিশ দুর্গাপুর থেকে দুজনকে গ্রেপ্তার করে। সেই সূত্র ধরে বিহারের বৈশালী লালবাবু কুমার, মুকেশ কুমার ও পবন কুমারকে গ্রেপ্তার করা হয়। তাদের বিরুদ্ধে বর্ধমান আদালতে চোদ্দ জুলাই চার্জশিট পেশ করেন তদন্তকারী অফিসার। পুলিশ জানায়, চার্জশিট পেশ করার কয়েক সপ্তাহের মধ্যে নদিয়া রানাঘাট থেকে একটি সোনার বিপণীতে ডাকাতি করতে আসার অভিযোগে পুলিশ হাতে নাতে ধরা পড়ে বৈশালীর Kundan Yadav. Bureau report, Public Times.
Raniganj শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি Atithi Inn hotel and restaurant. Hotel Atithi Inn পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন hotel Atithi Inn, Metro Plaza, N S B road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে seven eight seven two nine three three six double six এবং nine four three four one three three six double six.